Kidney transplant বা কিডনি প্রতিস্থাপন কখন করবেন? kidney transplant আমরা সাধারণত করি যাদের দুইটা কিডনি অকেজো হয়ে যায়, কাজ করে না। তাহলে কি হতে পারে? তখন তার শরীর ফুলে যেতে পারে, বমি বমি হতে পারে এবং অজ্ঞান হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে তাদের কিডনির পয়েন্ট আমরা পরীক্ষা করে দেখি, যেমন ক্রিয়েটিনিন এবং ইউরিয়া, ইলেকট্রোলাইটস, এগুলো করে দেখি। যাদের এই ক্রিয়েটিনিন বেশি থাকে অথবা ইলেকট্রোলাইটসের যদি ইমব্যালেন্স থাকে, সেই ক্ষেত্রে আমরা তখন তারা কি করে কিডনি ডায়ালাইসিস করতে যায়। সাধারণত 60 বছরের নিচে থাকে, তাদের আমরা kidney transplant করে দিই। সেই ক্ষেত্রে সে যদি সুস্থ হয়, একটি ভালো ডোনার নিয়ে আসতে পারে তার আত্মীয় স্বজনের মধ্যে, এবং তাদের কারা কারা দিতে পারবে, তার বাপ, মা, ভাই, বোন, ওয়াইফ অথবা চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, এরা কিন্তু কিডনি দিতে পারবে। এদের এই ডোনারটা নিয়ে আসলে আমরা কিডনি প্রতিস্থাপন করি। যারা সাধারণত ডায়ালাইসিস আগে, মানে চান্স থাকে যে কিডনি নষ্ট হয়ে গেছে, ডায়ালাইসিস আগে কিডনি প্রতিস্থাপন করে, তাদের কিডনি কিন্তু কাজ করে ভালো। ডায়ালাইসিস পরে kidney transplant করে এদের কার্যকারিতা কিছুটা কমে যায়। অতএব যাদের কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অবশ্যই kidney transplant করবেন। ধন্যবাদ।